ও মা, মা,
কি?
সে পাড়ার ঝুমার কি হয়েছে জানো?
হ্যাঁ, ঝুমা তো বিয়া ঘর হইছে।
সে পাড়ার টুম্পার?
টুম্পা তো বিয়া হয়ে আবার গোটে মেয়েজি হইছে।
সে পাড়ার রাধার?
রাধার বিয়া ঘর ঠিক হইছে।
তোমার সবার দিক দিয়ে নজর আছে, আমার যে বিয়ে হচ্ছে না, আমার বিয়ে দিচ্ছ না, আমার 20 পেরিয়ে 25 হয়ে গেল, তাও আমার দিক দিয়ে তোমাদের নজর নেই।
হ্যাঁ। কি করতে হবে?
আমি বিয়ে করব, আমার বিয়ে দাও।
কি কোনো কাজ যায় না, বিয়া হবে চলে আসছে। এটা কি এ গান দেখি যাচ্ছ, ঘুরবো আর খাবো হচ্ছে, ওটা বিয়ে হবো।
কেন আমি বিয়ে করব, আমার বিয়ে দাও।
কাজ কর আগে, কাজ করা শিখ, তারপরে বিয়া দেবো তোকে।
ঠিক আছে, আমি কাজ জানি না তো, আমি তোমাকে কাজ করে দেখাচ্ছি।
হ্যাঁ। ও দেখ, কাজ করো আগে।
ঠিক আছে, আমি কাজ জানি না তো, আমি এবার কাজ করে দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি ঠিক আছে, কাজ করো।
সরো সরো সরো, তোমাকে কোনো করতে হবে না, সরো।
কাজ কর, তারপরে বিয়া দেবো।
কাজ জানি না, কাজ আমি করব, বিয়ে আমি করেই তোমাকে দেখাবো। আমার বিয়ে দেবে না তো?
আগে কাজ কর। যে ঘর ন বাইরে দুনিয়া ন কাজ করবু, মেজি গোটে ড্যাং ড্যাং রে ঘুরা আর খাওয়া, আর কি বেয়া দিবে বল। সব বেধুয়া মেজি কি বেয়া হবে হুঁচু বুড়ছি।
ও মা, মা তুমি কি করো?
কি করবে, দুনিয়া সারা কাজ করে আছে, আটা মাখাই দিয়ে রুটি ভাজবো।
তুমি সরো সরো, আমি আটা মাখাই দি, সরো সরো।
হ্যাঁ, তুমি কত বেলবো?
হ্যাঁ সরো, আমি আটা মাখাই দি, সরো।
ও বেল।
আটা বেলতে যাইনি, আমি আটা বেলবো, আমি যত্ন করে গোল করবো আটা, তোমার থেকেও ভালো করব,
হো, তুমি কাই ভাজ বেলো, দেখি আমি কিরকম দেখাবো।
তোমার থেকেও ভালো করবো আমি। তুমি যাও, তুমি যাও, তুমি একটু বাড়ি পাই যাও।
হ্যাঁ, তুমি করো।
কি তো গোল হচ্ছে না, আমি তো মাকে তো বড় মুখ করে বলে দিলাম রুটি গোল করব, এ তো গোল তো হচ্ছে না একেবারে। চলে এলো দেখলি, রুটি তো গড়ে যাচ্ছে, কিরকম করে রুটি?
সর, সর, দেখি কিরকম রুটি বেলছো দেখি। হায় হায় রে, এটা কি হইছে রে? আরে এটা কি আমার লাতির কি জাঙ্গিয়া প্যান্ট বানিয়েছু?
আমি রুটি তো বানিয়েছি।
ওরা আমার মেয়ে বেয়া হবো বেয়া হবো করে যায়। দূর হ, দূর হ, বেয়া হয়ে যাবেন, দূর হ।
হ্যাঁ তুমি যাও, আমি পাইনি।
কি বলিছে এটা? এটা কি জাঙ্গিয়া প্যান্ট বানিয়েছু?
এই টুম্পা, এই টুম্পা, দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? কি রে, কবে এসেছিস?
আমি কালকে আসছি। আমাকে আমার বর কত ভালোবাসে জানো, আমাকে কত জায়গায় ঘুরতে নিয়ে যায়, পার্কে, তারপরে দীঘা টিঘানু কত জায়গায় ঘুরিয়েছে, আমার কত জিনিস আছে।
এই তোর স্বামীর নাটক বন্ধ কর তো।
কেন?
আমাকে কি দেখলে তোর স্বামীর কীর্তি আরম্ভ করতে ইচ্ছা করে? দেখছিস আমার বিয়ে হচ্ছে না, নিজে তো একটা ছেলে ধরে মন্দিরে বিয়ে করে চলে গেছিস, আর আমার জন্য একটা ভালো পাত্র দেখ না, আমি বিয়ে করব।
হ্যাঁ। ও ও ও দেখা হবে।
সব বাদ দে, তুই আমার বাড়িতে চল না, আমার মাকে বলে আমার বিয়েটা যাতে দেয়।
ও চ, কালকে যাবো আমি।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
ভালো ছেলে দেখে বিয়ে করতে, ছেলে গোটে কোথায় পাই? হে শালা, এই তো গোটে ছেলে বসে আছে। হ্যালো মিস্টার, কেমন আছো?
আমি যেমন থাই, তুমি কে?
তুমি যার জন্য অপেক্ষা করছো আমি হচ্ছি সেই।
আমি আবার কার জন্য অপেক্ষা করি? তার কাটা আছো নাকি?
চলো না, তোমাকে আমি খুব ভালোবাসি, চলো না মন্দিরে দুজনে পালিয়ে গিয়ে বিয়ে করি।
তুমি ওই জন্য পাগল, তার টার কাটি যে মনে হয়, বাবা পাইছি বাবা, আমি মিথ্যে কথা বলিনি।
দূর, গোটে ছেলে ভাবলাম প্রেম করে বিয়ে করব, তা সেটাও জুটলো না, চলে গেল। দূর, কে বলছি বিয়ে দাও বিয়ে দাও, বিয়েও দিচ্ছে না, মাও বাড়িতে শুনছে না, কেউ আমার বিয়ে দিচ্ছে না। ও মা, ও মা, এবার তো আমার বিয়েটা দাও, আমি যে বুড়ি হয়ে যাচ্ছি।
কি হইলো? শুধু খালি মেয়েদের বিয়া হবে বিয়া হবে চকার বলছি, কোনো কাজ করবা যায়নি। তোর বাপ আইসু ফাঁকে যাইছে, আইসু আইলে কইব বিয়ার কথা।
যখন বলি বিয়ে দেওয়ার কথা তখন সেই বাপের অজুহাত দেখিয়ে দেয়।
কি করতে হবে তাহলে তোমার তো?
তুই কি বাড়িতে আছিস?
হ্যাঁ, তোর মাঝি চলে এসেছিস?
হুম।
ও মা, ও মা, দেখো আমার বান্ধবী এসেছে।
ও আসে বুঝতে দিতে হবে।
দিদা গো, আমাকে মাসির বিয়ে দেবানি? এবার তো মাসির বিয়েটা দাও। আমি মাসির বিয়ে করে খাই। মাসি আমার মার বিয়েতে খাইলো, ভাত খামিতে খাইলো।
দেখছু তোর মার বিয়া করা? তুই তো পেটের ভিতরে থাকলে ওটুকুটা, তুই কবি দেখছু বিয়া কর?
আমি পেটে ঘর ব্যাগা দেখছি।
বল, তোকে কি এমনি দাঁড়িয়ে থাকতে ডেকেছি?
কাকিমা কাকিমা, এবারে তো সোনালির বিয়েটা দাও।
খালি যে আইলো খালি সোনালির বিয়া দাও, সোনালির বিয়া দাও। এ কারে ছেনিয়া গাইরা, ছেনিয়া গাইরা দাঁড়া।
এ বাবা, চলে এবারে মেয়েদিকে বিয়ে দিবেন।
দূর, ভালো লাগে না, বান্ধবীকে ডেকে আনলাম বিয়ে দেওয়ার জন্য, তাকেও খেদিয়ে দিল। কিছু আর ভালো লাগে না, বিয়েও দেবে না।
বারা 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 দেখা দেন বারা।
দূর, আমি এ হাল আমি আর ছাড়ছি না, বিয়ে আমি করেই ছাড়বো।
হ্যাঁ তুই কি করবি দেখে লিব যা। ও যা।
আজকে সাইজটা ভালো, সাইজ হোক মধ্যস্থ করতে লাগিয়ে দিতে, তা ভালো মন্দ খাওয়া যাবে, অনেকটাই এ হচ্ছে।
এই ঘটক মশাই, ঘটক মশাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এ পাড়ায় কটা বিয়ে দিয়েছো?
হ্যাঁ, কি হয়েছে? আমি এ পাড়ার বিশাল নাম আছে আমার, 108টা বিয়ে দিয়েছি।
হ্যাঁ, তুমি এ পাড়ার মধ্যে 108টা বিয়ে দিয়েছো, আর এ পাড়ার মধ্যে শুধু আমি আছি, তুমি আমাকে দেখতে পাচ্ছ না?
তাই না তো, তুমি কার?
আমি তোমার সামনে জল জ্যান্ত মেয়ে ছেলেটা দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতে পাইছি তো।
তুমি আমার জন্য একটা ভালো পাত্র দেখো তো, আমি বিয়ে করব।
কি হয়েছে? তোমার মা বাপকে ডাকো তাই না?
মা বাপ ডাকতে হবে না, আমি তো বিয়ে করব, আমি বলছি আমার জন্য একটা পাত্র দেখো।
না না, ওই রকম হবে না, তোমার মা বাপকে ডাকো, ডাকনে কথাবার্তা আলোচনা করি, তাহলে আমি দেখে দেবো সঙ্গে সঙ্গে কালকে একেবারে বিয়ে করে।
ঠিক আছে, এই যে নাও, এই যে নাও।
হ্যাঁ
এবার কি মা বাপকে লাগবে?
না না, আর কাউকে লাগবে না। ঠিক আছে, এই সামনে এবার পরশু দিনকার তোমার বিয়ে হয়ে চলে আসবো।
ঠিক আছে, ভালো একটা পাত্র দেখো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যালো গাইস,
হ্যালো গাইস, এইরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আর এইরকম বিয়ে পাগল মেয়ে ছেলে দেখছো।
এই কেমন লেগেছে কমেন্টে জানাও।